আসসালামু আলাইকুম। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025। এখানে দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক এবং গার্ড। পদের সংখ্যা হচ্ছে একটি, একটি একটি করে দুটি। বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর। বেতন স্কেল 20তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সুঠাম দেহের অধিকারী হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2023। আবেদনপত্র ডাকযোগে মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 বরাবর আগামী 30শে জানুয়ারি 2025 তারিখ অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। সরাসরি দাখিলকৃত কোনো আবেদনপত্র এবং নির্ধারিত তারিখ উত্তীর্ণের পর ডাকযোগে বা অন্য কোনোভাবে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সরকার নির্ধারিত চাকরি আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফরমের নমুনা এ অফিসের ওয়েবসাইটে থেকে বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আবেদনপত্রের সাথে উপরের খামের উপরে ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত 9.5 ইঞ্চি থেকে বাই 4 ইঞ্চি পরিমাপে একটি ফেরত খাম দিতে হবে, অথবা মোট কথা এখানে একটি ফেরত খাম দেওয়া লাগবে। প্রার্থীর বয়সসীমা হচ্ছে 30শে জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগে বিষয়ে সরকারি নীতিমালা, নিয়মাবলী এবং সরকারি সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এটা হচ্ছে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে 5ই মে 2024 তারিখে পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থীগণ অফিস সহায়ক পদে, অফিস সহায়ক ও গ্যালারি গার্ড পদে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আপনার নিয়োগ বিজ্ঞপ্তি পড়বেন এবং এটা হচ্ছে অনলাইন না, এটা হচ্ছে অফলাইনে পাঠাতে হবে পোস্ট অফিসের মাধ্যমে। আপনারা বিস্তারিত পড়বেন, তারপর আপনি প্রশ্ন করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025। এখানে দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক এবং গার্ড। পদের সংখ্যা হচ্ছে একটি, একটি একটি করে দুটি। বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর। বেতন স্কেল 20তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সুঠাম দেহের অধিকারী হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2023। আবেদনপত্র ডাকযোগে মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 বরাবর আগামী 30শে জানুয়ারি 2025 তারিখ অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। সরাসরি দাখিলকৃত কোনো আবেদনপত্র এবং নির্ধারিত তারিখ উত্তীর্ণের পর ডাকযোগে বা অন্য কোনোভাবে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সরকার নির্ধারিত চাকরি আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফরমের নমুনা এ অফিসের ওয়েবসাইটে থেকে বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আবেদনপত্রের সাথে উপরের খামের উপরে ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত 9.5 ইঞ্চি থেকে বাই 4 ইঞ্চি পরিমাপে একটি ফেরত খাম দিতে হবে, অথবা মোট কথা এখানে একটি ফেরত খাম দেওয়া লাগবে। প্রার্থীর বয়সসীমা হচ্ছে 30শে জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগে বিষয়ে সরকারি নীতিমালা, নিয়মাবলী এবং সরকারি সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এটা হচ্ছে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে 5ই মে 2024 তারিখে পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থীগণ অফিস সহায়ক পদে, অফিস সহায়ক ও গ্যালারি গার্ড পদে আবেদন করছেন, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আপনার নিয়োগ বিজ্ঞপ্তি পড়বেন এবং এটা হচ্ছে অনলাইন না, এটা হচ্ছে অফলাইনে পাঠাতে হবে পোস্ট অফিসের মাধ্যমে। আপনারা বিস্তারিত পড়বেন, তারপর আপনি প্রশ্ন করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।